আসসালামু আলাইকুম। ফ্লোরিডার ন্যাপলস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Rakib হাসান। আজকে আমি একটি বিষয়ে একটু আলোচনা করতে চাই, সেটি হচ্ছে ট্রাম্প প্রশাসনের কার্যক্রম নিয়ে ব্যাপক হারে মিডিয়ায় অতিরঞ্জন এবং আতঙ্ক ছড়ানো হয়েছে। তো সেই বিষয়টি আসলে বাস্তবে কতটুকু হচ্ছে এবং ট্রাম্পের যে নির্বাহী আদেশগুলো কেন একের পর এক আটকে যাচ্ছে এবং সেগুলো আলোর মুখ দেখতে পারছে না, তো আদৌ আতঙ্কিত হবার মতো কিছু আছে কিনা?
ফ্লোরিডার আজকে চমৎকার আবহাওয়া। এখানকার তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, যেখানে আমেরিকার অন্যান্য স্টেটে বলা যায় মানে minus three minus four degree centigrade তাপমাত্রা। তো তারা যেখানে শীতে কাঁপছে সেখানে চমৎকার আবহাওয়া ফ্লোরিডাতে। তো এনিওয়ে, যা বলছিলাম সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতি সবসময় বিতর্কিত এবং আলোচনার বিষয়। প্রেসিডেন্ট থাকাকালীন এর আগের টার্মেও তিনি যেসব নির্বাহী আদেশ দিয়েছেন তার সবগুলোই কিন্তু বাস্তবায়ন হয়নি, বেশিরভাগই বাস্তবায়ন হয়নি। আর দু হাজার চব্বিশ সালে উনি পুনরায় নির্বাচিত হওয়ার পর এখন তিনি রাষ্ট্রপতির আসনে বসার পর থেকে অভিবাসন নীতির পক্ষে যেসব কথা বলছেন সেগুলোর কি সব কিছু বাস্তবায়ন হবে? আর কী ধরনের কথা তিনি আসলে বলছেন? মূলত তিনি যে কঠোর যে আদেশগুলো দিয়েছেন এর মধ্যে উল্লেখযোগ্য যে কয়েকটি আমার চোখে পড়েছে সেটি হচ্ছে সীমান্তে সেনা মোতায়েন করে অবৈধ অভিবাসন কঠোরভাবে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ টারজান ভিসায় যারা ঢুকে যাচ্ছে বিভিন্নভাবে অবৈধভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করা। আরেকটি হচ্ছে গণ আটক ও নির্বাসনের মাধ্যমে অভিবাসীদের দ্রুত যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করা। তো এটা কীরকম, কাদেরকে করবে? অবৈধ যারা আছে তাদেরকে, যারা হচ্ছে যে আগে থেকেই তাদের ডিপোর্ট অর্ডার হয়ে গেছে, তাদের মামলায় হেরে গেছে, এখানে থাকার অনুমতি নেই, তাদেরকে ডিপোর্ট করার জন্য বলেছে। যাদের ভিসা স্ট্যাটাস বা সব কিছু লিগেল আছে তাদের ক্ষেত্রে কিন্তু সে বিষয়টি বলেনি। তারপরেও মানুষের মধ্যে আতঙ্ক কাজ করছে। বিশেষ করে গণমাধ্যমে যেভাবে অতিরঞ্জন করে যেভাবে বলা হচ্ছে আসলে সেরকমটি হবে না। যেমন ধরুন জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের যে চেষ্টা, এটা তার একটা উল্লেখযোগ্য বিষয় ছিল, কিন্তু সেটা কি সে করতে পারবে? রাজনৈতিক আশ্রয়প্রার্থীদের সংখ্যা কমানোর কথা তিনি বলেছেন। তো সে বিষয়গুলো আলোচনা চলছে। আমেরিকাতে এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে প্রেসিডেন্ট ট্রাম্প চাইলেই রাতারাতি সব কিছু করতে পারবেন না। এখানকার সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যদের ভোট যেমন লাগবে, ইভেন তার দলের যারা লোকজন তাদের সাপোর্টের প্রয়োজন আছে। আর এখানকার যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী সব কিছু করতে হয়। আর সংবিধান চেঞ্জ এটা অন্যান্য দেশের মতো চাইলেই করা যায় না, এখানে অনেক ধরনের প্রসেসিং আছে।
তো যাই হোক, সে বিষয়ে আমি যাচ্ছি না। আমি যেটা বলতে চাই, মানুষের মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠা আছে, তো আশা করি কয়েকটি বিষয় আমি যদি তুলে ধরি তাহলে উদ্বেগ উৎকণ্ঠার যে জায়গাটা সেটা আশা করি কমবে। যেমন ট্রাম্প অভিবাসন নীতিমালা এবং নির্বাহী আদেশগুলোর মধ্যে যে কয়েকটি উল্লেখযোগ্য নির্বাহী আদেশ ইতোমধ্যে আদালত স্থগিত করে দিয়েছে। এর মধ্যে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের যে আদেশ, সেটা ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া শিশুদের নাগরিকত্বের স্বয়ংক্রিয় যে অধিকার, অর্থাৎ জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের জন্য একটা নির্বাহী আদেশ জারি করেছিল। তবে মেরিল্যান্ডের ফেডারেল আদালত এই আদেশকে একেবারে স্থগিত করে দিয়েছে। দ্বিতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে অভ্যন্তরীণ সহায়তা বন্ধের আদেশ। অর্থাৎ ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিভিন্ন কল্যাণমূলক খাত ও প্রাতিষ্ঠানিক আর্থিক যে সহায়তা ছিল সেগুলো স্থগিতের জন্য একটি নির্বাহী আদেশ জারি করে। তবে ফেডারেল আদালত এই আদেশটিও স্থগিত করে দেয়। এর বাইরে আরেকটি আদেশ, সেটি হচ্ছে ইউএসএআইডি কর্মী ছাঁটাইয়ের আদেশ। অর্থাৎ ট্রাম্প প্রশাসন ইউএসএআইডির হাজারো কর্মীকে ছুটিতে পাঠানোর একটা পরিকল্পনা গ্রহণ করেছিল। তবে আদালত এই সিদ্ধান্ত সাময়িকভাবে স্থগিত করেছে এবং এর ফলশ্রুতিতে সাতাইশশো কর্মী অর্থাৎ দুই হাজার সাতশো কর্মী কাজে ফিরেছে। এই আদেশগুলো আদালতের মাধ্যমে স্থগিত হওয়ার প্রধান কারণ হলো সেগুলো মার্কিন সংবিধান ও প্রচলিত আইন বিরোধী হতে পারে। এই জন্য আদালত মনে করে এইসব আদেশের কোনো কার্যকারিতা থাকা উচিত না, সে কারণে এগুলোকে স্থগিত করেছে। যদিও বিচার প্রক্রিয়া চলমান রয়েছে, ইতোমধ্যে মানুষের মধ্যে অনেক উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে। বিশেষ করে যারা মেক্সিকো বা স্পেনের যেসব লোকজন অবৈধভাবে এখানে আছেন, হ্যাঁ, যুগ যুগ ধরে, তাদের মধ্যে একটা উৎকণ্ঠা কাজ করছে। তো অর্থাৎ যেই দেশেরই হোক, এর মধ্যে আপনারা জানেন যে ইতিমধ্যে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া অন্তত দুই হাজার লোক ফেরত পাঠিয়েছে, যাদের আগে থেকেই তালিকাভুক্ত করা আছে। এখন আড়াই কোটি লোকের মধ্যে এই কয়েকদিনে মাত্র পাঁচ থেকে সাত হাজার লোক সব দেশের মিলিয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে, বাকিদের তো কিছুই করা হয়নি।